আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরাতু বুরুজ। এটি কোরআনুল কারীমের পঁচাশিতম সূরা, প্রথম পর্ব। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এরশাদ হচ্ছে, আল্লাহ বলেন, শপথ গ্রহ নক্ষত্র শোভিত আকাশের, ওয়াসসামাই যাতিল বুরুজ, ওয়াসসামাই শপথ আকাশের, যাতিল বুরুজ গ্রহ নক্ষত্র শোভিত বা বিশিষ্ট, আর সেই দিনের শপথ যার ওয়াদা করা হয়েছে, ওয়াল ইয়াউমিল মাউউদ, আর যে দেখে আর যা দেখা যায় তার শপথ, ওয়াশাহিদি ওয়া মাশহুদ, অর্থাৎ ওয়াশাহিদ মানে শপথ দর্শকের, মানে যে দেখে, অমাশহুদ ও যা পরিদৃষ্ট হয়, দেখেও দেখা যায়। আল্লাহ বলেন, ধ্বংস হয়েছে গর্তওয়ালারা। কুতিলা আসহাবুল উখদুদ, কুতিলা মানে ধ্বংস হয়েছে, আসহাব মানে অধিবাসীরা, অধিপতিরা, আল উখদুদ মানে গর্তের অধিবাসীরা, যে গর্তে দাউ দাউ করে জ্বলা ইন্ধনের আগুন ছিল। আন্নারি যাতিল ওয়াকুদ, এখানে একটা ঘটনা আছে, আমরা দ্বিতীয় পর্বে সেই ঘটনা আলোচনা করব। আর ওয়াকুদ শব্দের অর্থ প্রজ্বলিত ইন্ধন। যখন তারা গর্তের কিনারায় বসেছিল, ইযহুম আলাইহা কুউদ, আর তারা মোমেনদের সাথে যা করেছিল তা দেখেছিল। ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, তারা তাদেরকে নির্যাতন করেছিল একমাত্র এই কারণে যে তারা মহাপরাক্রান্ত প্রশংসিত আল্লাহর প্রতি ঈমান এনেছিল। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, আসমান ও জমিনের রাজত্ব যার, আর সেই আল্লাহ তাআলা সবকিছুর প্রত্যক্ষদর্শী। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহিদ। যারা মুমিন পুরুষ ও নারীদের প্রতি জুলুম পীড়ন চালায় অতঃপর তাওবা করে না, তাদের জন্য আছে জাহান্নামের শাস্তি আর আছে আগুনে দগ্ধ হওয়ার যন্ত্রণা। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আর যারা ঈমান আনে আর সৎ কাজ করে তাদের জন্য আছে জান্নাত। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। এমন জান্নাত যার পাদদেশ দিয়ে ঝর্ণা বয়ে চলেছে। যালিকাল ফাউজুল কাবীর, এটা বিরাট সাফল্য। আয়াত বারো। আল্লাহ বলেন, আপনার প্রতিপালকের পাকড়াও অবশ্যই বড় কঠিন। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, লাশাদীদ মানে অবশ্যই কঠিন। তিনি প্রথমবার সৃষ্টি করেন, অতঃপর সৃষ্টির আবর্তন ঘটান। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, তিনি ক্ষমাশীল প্রেমময়। হুয়াল গফুরুল ওয়াদুদ, এই ওয়াদুদ আর গফুর এই দুটি আল্লাহ তাআলার গুণবাচক নাম। ওয়াদুদ মানে প্রেমময়, আরশের অধিপতি মহা সম্মানিত। যুল আরশিল মাজিদ, যা করতে চান তাই করেন। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ বলেন, আপনার কাছে কি সৈন্যবাহিনীর খবর পৌঁছেছে? হাল আতাকা হাদিসুল জুনুদ, ফেরাউন ও সামুদের আল্লাহর ক্ষমতার বিরুদ্ধে তাদের লোক লস্কর কোনো কাজে আসেনি। ফিরাউন ও সামুদ, তবুও কাফেররা সত্য প্রত্যাখ্যান করেই চলছে। বালিল্লাযীনা কাফারু ফি তাকযীব, আর আল্লাহ তাআলা আড়াল থেকে ওদেরকে ঘিরে রেখেছেন। আল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত, কাফেররা অমান্য করলেও এই কোরআনের কোনো কোনোই ক্ষতি হবে না। বস্তুত এটা সম্মানিত কোরআন। বাল হুয়া কুরআনুম মাজিদ, মাজিদ মানে সম্মানিত, সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ। ফি লাউহিম মাহফুজ। সাদাকাল্লাহুল আযীম।